সেকেরকোট পিএম শ্রী এইচএস স্কুলের ইকো ক্লাবের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে বিদ্যালয়ের একশো দশ জন শিক্ষার্থী গাছ বাঁচানোর শপথ নিয়ে অভিনব দৃষ্টান্ত স্থাপন করেন।
এক পেড় মা কি নাম প্রধানমন্ত্রী এই কর্মসূচির ঘোষণা অনুযায়ী সেকেরকোট পিএম শ্রী এইচএস স্কুলের ইকো ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কার্যক্রম পালন করা হয়। ইকো ক্লাবের কনভেনার শিল্পী ভৌমিকের প্রেরণায় আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং অফিস কর্মীরা সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পাশাপাশি রোপিত বৃক্ষগুলি রক্ষণাবেক্ষণ করার দায়ভারও গ্রহণ করা হয়। এদিনের অনুষ্ঠানে বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে আলোচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী। অনুষ্ঠানে রোপিত বৃক্ষগুলি পরিচর্যা করার আবেদন করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস। পাশাপাশি একটি গাছ একটি প্রাণ এই বার্তা বাস্তবায়িত করার আহ্বান রাখা হয়।
At least one tree in my mother's name under the campaign launched by Honorable Prime Minister on the occasion of World Environment Day.
In my mother's name under the campaign launched by Honorable Prime Minister on the occasion of World Environment Day.
I also pledge that I will inspire other people
I also pledge that I will inspire other people
to protect the environment.
To protect the environment.
I also request the citizens of other countries
I also request the citizens of other countries of the world to plant at least one tree For our Mother Earth.
of the world to plant at least one tree for our Mother Earth. Jai Hind, Jai Bharat.
Jai Bharat.